আসসালামু আলাইকুম। অ্যালেক্স ক্যারি কট বিহাইন্ডের আউট হয়েছিলেন, তবে তৃতীয় আম্পায়ারের ভুলের কারণে তাকে আউট দেওয়া হয় নাই। ইনফ্যাক্ট ভুলটা আসলে তৃতীয় আম্পায়ার করেন নাই, ভুলটা করেছেন যে ব্যক্তি স্নিকোমিটার অপারেট করছিলেন সেই ব্যক্তি। এক্ষেত্রে একটা বিষয় বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে স্নিকোমিটার এবং আলট্রাএজের মধ্যে কিন্তু পার্থক্য আছে। সে ব্যাপারটা নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তবে মূলত যে বিষয়টা ঘটেছে তা হচ্ছে, পর্দায় ঠিক এই মুহূর্তে আপনারা অ্যালেক্স ক্যারির আউটটা দেখতে পাচ্ছেন, যেটা আসলে মূলত আউট হয়েছে, কিন্তু তৃতীয় আম্পায়ার এটাকে আউট দেয় নাই। ইভেন মানে বলটা ব্যাট অতিক্রম করে যাওয়ার পর অ্যালেক্স ক্যারি নিজেও কিন্তু এক্সপ্রেশন দিচ্ছিলেন যে হ্যাঁ আউট হয়েছে বা আমি আউট হয়েছি, বাট তৃতীয় আম্পায়ার সেটাকে আউট দেন নাই। এটার পেছনে কারণটা হচ্ছে স্নিকোমিটারে কোনো বিপ পাওয়া যায়নি, মানে স্পাইক পাওয়া যায়নি স্নিকোমিটারে। এখন স্নিকোমিটার যে ভদ্রলোক অপারেট করছিলেন তিনি আসলে ভুলটা যে জায়গায় করেছেন, স্ট্রাইকিং এন্ডে, মানে ব্যাটসম্যান যে এন্ডে স্নিক হয়েছেন সেই এন্ডের স্টাম্পের স্নিকোমিটার ইভালুয়েট করার চাইতে তিনি আসলে পরখ করার চেষ্টা করছিলেন নন স্ট্রাইক এন্ডে যে স্টাম্প আছে সেই স্টাম্পের স্নিকোমিটার। আবারও বলি, সেটা হচ্ছে স্ট্রাইকিং এন্ডে, মানে ব্যাটসম্যান যে প্রান্তে দাঁড়িয়ে আছেন বা ব্যাটসম্যান যে প্রান্তে আসলে আউট হয়েছেন সেই প্রান্তের স্টাম্পের স্নিকোমিটার চেক করার চাইতে তিনি আসলে ওই সময় দেখছিলেন নন স্ট্রাইক এন্ডের যে স্টাম্পটা সেই স্টাম্পে। এখন খুবই স্বাভাবিক, নন স্ট্রাইক এন্ডের স্টাম্পে তো এই সাউন্ড ওয়েভটা পাওয়া যাবে না, নন স্ট্রাইক এন্ডের স্টাম্পে এই জিনিসটা আসবে না, সেটা স্ট্রাইকিং এন্ডের স্টাম্পেই আসবে। সো এই ভুলটা আলটিমেটলি করেছেন এই জায়গাটায় যিনি স্নিকোমিটার অপারেট করছিলেন। তবে এই স্নিকোমিটার নিয়ে কিন্তু অস্ট্রেলিয়াতে যখন খেলা হয় তখন বেশ কিছু বিতর্ক সৃষ্টি হয়, কারণ অন্যান্য জায়গায় আমরা দেখি ম্যাক্সিমাম জায়গাতে আলট্রা এজ ব্যবহার করা হয় আর অস্ট্রেলিয়াতে স্নিকোমিটার ব্যবহার করা হয়। সো এই স্নিকোমিটার যখন ব্যবহার করা হয়, স্নিকোমিটার এবং আলট্রা এজের মধ্যে কিন্তু একটা পার্থক্যের জায়গা আছে, যে কারণেই মূলত কনফিউশনটা আসলে তৈরি হয়। আগে আমাদেরকে বুঝতে হবে যে স্নিকোমিটারটা আসলে কি, এটা কিভাবে আপনাকে সেই স্পাইকটা দিচ্ছে। মূলত স্নিকোমিটারটা হচ্ছে স্টাম্পের সঙ্গে একটা মাইক্রোফোন থাকে এবং সেই মাইক্রোফোনের সঙ্গে একটা অসিলোস্কোপ অ্যাড করা থাকে এবং সেই অসিলোস্কোপটা আবার একটা কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা থাকে। তো আলটিমেটলি যখন বলটা ব্যাটের ইম্প্যাক্ট পয়েন্টে আসে, বলটা যখন ব্যাটের ইম্প্যাক্ট পয়েন্টে আসে, সেখানকার যে সাউন্ড ওয়েভটা তৈরি হয় সেই সাউন্ড ওয়েভটা আলটিমেটলি এই যে স্টাম্প মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোনটা কিন্তু ক্যাচ করে এবং সেই মাইক্রোফোনটা ক্যাচ করার পর অসিলোস্কোপে সেটার স্পাইকটা তৈরি হয় এবং সেটা কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এটা খুব সিম্পল একটা সায়েন্স বা একদম বেসিক একটা সায়েন্স। তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এটা কিন্তু মূলত সাউন্ড ওয়েভের উপর নির্ভর করে। এখন অনেক সময় যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যে সবসময় যে বল ব্যাটের কানেক্টিং পয়েন্টে আসলেই সেই জায়গাটা সাউন্ড ওয়েভ তৈরি হবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। অনেক সময় এরকম হয় যে বল যখন ব্যাটের খুব কাছাকাছি থাকে ওই সময়টায় ওই যে ন্যারো জায়গা দিয়ে যে বাতাস প্রবাহিত হয় সেই বাতাসের কারণেও সাউন্ড ওয়েভ তৈরি হতে পারে। সো ওই সাউন্ড ওয়েভটাও অনেক সময় দেখা যায় যে মাইক্রোফোন ক্যাচ করে ফেলে এবং তখন সেই জায়গাটা স্পাইক দেওয়া শুরু করে। যদিও সেই স্পাইকগুলো প্রমিনেন্ট স্পাইক হয় না, আপনি দেখবেন যে এরকম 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 মানে এক জায়গায় জটলা করা বেশ কিছু স্পাইক তৈরি হয়। এই কারণে স্নিকোমিটারে যে পদ্ধতিটা অবলম্বন করা হয় সেটা হচ্ছে স্নিকোমিটারে মূলত অরিজিনাল স্পাইকটা আপনি পাবেন বল ব্যাটকে অতিক্রম করার এক ফ্রেম পর। আবারও বলি, বল ব্যাটকে অতিক্রম করার এক ফ্রেম পর স্নিকোমিটারে মূলত স্পাইকটা পাওয়া যায়। সো বল ব্যাটকে অতিক্রম করার এক ফ্রেম পর যদি ওই জায়গাটা স্পাইকটা দেখা যায়, তার মানে সেটা ধরে নেওয়া হয়, বা কমেন্টেটরদেরকেও সেটা বলে দেওয়া আছে, আম্পায়ারদেরকেও সেটা বলে দেওয়া আছে যে তাহলে সেটা আউট বলে গণ্য হবে বা স্নিক বলে গণ্য হবে। অন্যদিকে আলট্রা এজে কিন্তু রিয়েল টাইমেই সেই স্নিকটা পাওয়া যায়, বা আলট্রা এজে রিয়েল টাইমেই সেই এজটা পাওয়া যায় বা স্পাইকটা পাওয়া যায়। সো পার্থক্যের জায়গাটা এখানে আপনাদের বোঝা উচিত, সেটা হচ্ছে স্নিকোমিটারে বল ব্যাটকে অতিক্রম করার এক ফ্রেম পরে যদি স্পাইক দেখা যায়, সেটাকেই গণ্য করা হয় যে আলটিমেটলি বল ব্যাটের সংস্পর্শ হয়েছে। কিন্তু আলট্রা এজে সে বিষয়টা একদম রিয়েল টাইমেই রেজাল্টটা খুঁজে পাওয়া যায়। সো স্নিকোমিটার এবং আলট্রা এজের মধ্যে কিন্তু একটা বড় পার্থক্যের জায়গা আছে, এবং এই পার্থক্যটার জন্যই অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের কনফিউশন তৈরি হয়, অনেক কনফিউশন নিয়ে কথাবার্তা হয় যে দেখা গেল যে বল ব্যাটকে যখন সংস্পর্শে আসছে ওই সময় কোনো স্পাইক পাওয়া যাচ্ছে না, কিন্তু বল ব্যাটের সংস্পর্শের এক ফ্রেম পর স্পাইক পাওয়া যাচ্ছে। এখানে ব্যাপারটাই ওই রকম, সেটা হচ্ছে স্নিকোমিটারে রেজাল্টটাই দেয় হচ্ছে এক ফ্রেম পর, যেটা রিয়েল টাইমে দেয় আলট্রা এজে। তবে এক্ষেত্রে অ্যালেক্স ক্যারির ক্ষেত্রে বিষয়টা আসলে এক ফ্রেম পর বা এক ফ্রেম আগে দেখার তো কোনো কিছু নেই, কারণ এই যে স্ট্রাইকিং এন্ডের যে স্টাম্প, সেই স্টাম্পের সাউন্ড ওয়েভটাই পায় নাই, নিয়েছে আসলে নন স্ট্রাইক এন্ডের সাউন্ড ওয়েভ। আমরা এর আগের টেস্টেই একটা ঘটনা দেখেছিলাম যেখানে আসলে এই যে এক ফ্রেম নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল। সো যারা আসলে মূলত স্নিকোমিটার এবং আলট্রা এজের মধ্যে পার্থক্যটা জানতে চেয়েছিলেন বা জানতে চান, তাদের জন্য এটা বলা, সেটা হচ্ছে স্নিকোমিটারে এক ফ্রেম পরে ওই স্পাইকটা দেখা যায়, যেটা মানে আলট্রা এজ যেটা আমরা বলি বা আলট্রা এজ যেটা ম্যাক্সিমাম জায়গায় ব্যবহার করা হয়, সেখানে রিয়েল টাইমে দেখা যায়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।